সেহরি খেতে না পারি তাহলে আমাদের রোজা পরিপূর্ণ হবে কিনা, এ বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ। দেখুন, এমন হয়ে থাকে আমরা রোজা রেখে অত্যন্ত ক্লান্ত হয়ে পড়ি, পরিশ্রান্ত হয়ে পড়ি, এরপর তারাবির সালাত আদায় করে আমরা এত বেশি ক্লান্ত হয়ে পড়ি যে আমরা ঘুমায় যাই এবং সাহারির সময় যথাযথ সময়ে ঘুম থেকে উঠতে পারি না, সাহারি খেতে পারি না। এক্ষেত্রে আমাদের রোজা হবে কিনা? সাহারি খাওয়াটা একটি বরকতময়, তবে এটা আবশ্যক নয় যে সাহারি না খেলে রোজা হবে না, এমনটা বলা হয় নাই। বরং সাহারি খেলে এতে বরকত আছে, আল্লাহ তাআলা বরকত দান করেন এবং প্রত্যেকটা লোকমার বিনিময়ে আপনাকে আমাকে আল্লাহ তাআলা সওয়াব দান করেন। এই জন্য সাহারি খাওয়া উত্তম। যদি আপনি উঠতে না পারেন, ঘুম থেকে উঠলেন, দেখলেন আজান হয়ে যাচ্ছে, তাহলে আপনার সাহারি করতে তো পারলেন না, এভাবে আপনি রোজা রাখতে পারবেন, আপনার রোজা হয়ে যাবে, আদায় হয়ে যাবে ইনশাল্লাহ। যদি সুযোগ পান আজান দেওয়ার আগ দিয়ে যদি অন্তত দুই এক লোকমা, দুই একটা খেজুর খাইতে পারেন, সেটাও ভালো কল্যাণকর, এবং অন্তত যদি এক গ্লাস পানিও খাইতে পারেন, এভাবে খেয়েও আপনারা রোজা রাখতে পারেন। অথবা যদি কিছু না খাইতেও পারেন, খাওয়ার সুযোগ নাও হয়, তাহলেও আপনারা সিয়াম আদায় করবেন, এটা পা মানে সিয়াম পালন করবেন, এটা আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভোগার কোনো প্রয়োজন নেই, হয়তো আপনার একটু কষ্ট হবে, কিন্তু সিয়াম হয়ে যাবে, আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ।